কুঁড়েঘর আর ভাঙা ঘরে থেকে যাদের চাহিদার কমতি হয় না, তারা কখনোই সবচেয়ে বেশি রাজপ্রাসাদে থাকলে তাদের চাহিদা কখনো কমতিও পাবে না। দিন দিন তাদের চাহিদার বৃদ্ধি বাড়তেই থাকে। এজন্যই তো আল্লাহ যাকে যেই জায়গায় রেখেছেন, তিনিই সবচাইতে ভালো বুঝেন। হুট করে বড় হয়ে যাওয়া আর ধীরে ধীরে বড় হওয়া, তার মধ্যে অনেক তফাৎ আর পার্থক্য থাকে। পৃথিবীতে বেঁচে থাকতে হলে কিছু কষ্টকে সুখ বলে মেনে নিতে হবে। তাই আমরা কখনো কষ্টকে সুখ মনে করি না। আমরা যাদের সুখ দেখে সুখী মনে করি, তারা কখনোই বড় হয়ে বা কোনোভাবেই সুখী হতে পারে না। আমাদের চিন্তাধারা এতটাই গভীর হয়ে গেছে, যেটা ভালো দিকে না গিয়ে খারাপ দিকেই চলে গেছে। তাই কুঁড়ে ঘরে থাকে যারা, তারা হয়তো প্রকৃত তৃপ্তি আর প্রকৃত মন, প্রকৃত ভালোবাসা, প্রকৃত শান্তি তারা খুঁজে পায়। যারা প্রকৃত কুঁড়ে ঘরে থেকে শান্তির ভোগটা তারা নিয়েছে, তারা হয়তো আজকে রাজপ্রাসাদে গিয়েছে, তারা হয়তো তারাই শান্তি আছে, কারণ তারা বুঝে কুঁড়ে ঘরে থেকে, ভাঙা ঘরে থেকে সুখটা কতটুকু পাওয়ার যোগ্য ছিল।